দর্শক, আমরা কিন্তু বড় সাইজের কাশ্মীরি শাল নিয়ে চলে আসলাম, একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল ইনশাল্লাহ আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা শাল হবে একবারে নিখুঁত কাজ করা শাল, তো দেখতেই পাচ্ছেন একবারে আনকমন আনকমন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। যার লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন। প্রত্যেকটা শাল আমরা ইনশাল্লাহ কম দামে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। আমাদের থেকে হোলসেলে নিয়ে আপনি আবার হোলসেলও করতে পারবেন। হাজার হাজার পিস কাশ্মীরি শালের বিশাল সমাহার এক দোকানে আসলেই পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা কালেকশন হবে একবারে লেটেস্ট মডেলের কালেকশন আর একবারে কম দাম। আমাদের এক হাজার টাকা থেকে বড় সাইজের কাশ্মীরি শাল কিন্তু শুরু দর্শক। সো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। শঙ্খ কালেকশন এটাও কিন্তু নিতে পারছেন। তারপরে এ একটা কালেকশন আছে একবারে চেরি ফুলের ভেতরে। তারপরে এ একটা কালেকশন আছে ছোট মরিচ ফুলের ভেতরে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন, দুই হাজার ছাব্বিশের ভাই লেটেস্ট মডেল ইনশাল্লাহ পেয়ে যাবেন। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। হিউজ পরিমাণে কালেকশন আমাদের কাছে কিন্তু স্টকে আছে, তো নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করেন। দেশের চৌষট্টি জেলায় থাকবে সম্পূর্ণ হোম ডেলিভারি, আনকমন একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল পেয়ে যাবেন আপনারা। আমাদের থেকে নিয়ে ব্যবসা করে আপনি কিন্তু প্রতি পিসে পাঁচশো হাজার টাকা প্রফিট করতে পারবেন। এছাড়াও আছে হিউজ পরিমাণে কানি শাল, উলের শাল, জেন্টস শাল, তো প্রচুর পরিমাণে মালামাল আছে আমাদের কাছে। আর এগুলো এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। বান্ডিলে দশটা আপনি মালামাল পেয়ে যাবেন। দশটা মালের ভেতরে ষাটটা থাকবে কালার, আপনি লাল, নীল, হলুদ, সবুজ সব কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। তো আসতে হবে Nabil Fashion-এ। বটল গ্রিন কালার পাবেন, তারপরে আপনার সাদা কালার পাবেন, রেড কালার পাবেন, মাস্টার্ড কালার পাবেন। তো প্রত্যেকটা কালার কিন্তু একটা বান্ডিলে আপনারা পেয়ে যাবেন। দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। যেসব ভাই বোনেরা বেকার আছেন অবশ্যই চলে আসবেন Nabil Fashion-এ। আপনি ইনশাল্লাহ শাল নিয়ে ব্যবসা করে লাভবান হতে পারবেন। আর যাদের বড় বড় শোরুম আছে ইনশাল্লাহ তারাও কিন্তু মালামাল নিতে পারবেন। হিউজ পরিমাণে মালামাল কিন্তু আমাদের স্টকে আছে। প্রত্যেকটা কালেকশন হবে একবারে লেটেস্ট কালেকশন। দেখেন আপডেট দুই হাজার ছাব্বিশের আপডেট কালেকশন গুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর বিডি প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার থাকবে। বিডি কোনো শাল আমাদের কাছে নাই, সম্পূর্ণ ইন্ডিয়ান কাশ্মীরি অরিজিনাল শালটাই আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো আসতে হবে, দেখতে হবে কালেকশন গুলা, দেখে শুনে বুঝে নিতে পারবেন। একবারে মানে আনকমন আনকমন কালেকশন, প্রত্যেকটা কালেকশন ভাই দেখার মতো কালেকশন। সো আপনারা কিন্তু আমাদের এখানে তিনটা ব্র্যান্ডের মালামাল পেয়ে যাবেন, আর কে কে ব্র্যান্ড, এনবিএন কে ব্র্যান্ড এবং জে কে কে ব্র্যান্ড। তিনটা ব্র্যান্ডেই হবে খুবই হিট কালেকশন। সো আপনারা নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এছাড়াও গৌরবের অনেক দামি দামি শালও ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলা কিন্তু Nabil Fashion-এর একদম আপডেট কালেকশন। সো আসতে হবে, আসলে দেখে শুনে নিতে পারেন। বনলতা কাঁচা বাজার মার্কেটে চলে আসবেন, এটা নিউ মার্কেটের পাশে কাঁচা বাজার। এটা দোতলায় হচ্ছে আমাদের শোরুম, দোতলায় কাঁচা আপনার পাঁচ নাম্বার শোরুম Nabil Fashion-এ আসলেই কিন্তু হবে। সো এই কালেকশন গুলো যার যার ভালো লেগেছে অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখেন। একবারে সুপার ডুপার হিট কালেকশন কিন্তু হবে।
একবারে আনকমন দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেল পেয়ে যাবেন। এই দেখেন স্টোন ওয়ার্কের ভেতরে ভারী কাজ, হেভি কাজের ভেতরে এ একটা আছে আর কে কে ব্র্যান্ডের নতুন একটা কালেকশন, খুব চলে এই কালেকশন গুলা। যার যার লাগবে অবশ্যই আপনারা কন্টাক্ট করেন, দেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। একবারে আনকমন আনকমন কালেকশন, আর প্রত্যেকটা কিন্তু বান্ডিলে বান্ডিলে সেট থাকবে। আপনারা দেখেছেন আমাদের হিউজ পরিমাণে মালামাল আছে। এছাড়াও গোডাউনে আমাদের আরো দুইটা গোডাউন আছে, সেখানেও প্রচুর পরিমাণে কিন্তু মালামাল আছে। দর্শক আপনারা এক পিস করে জাস্ট স্ক্রিনশট রাখেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্টাক্ট করবেন, আমরা সব স্যাম্পলগুলো পাঠিয়ে দেব। আপনারা চয়েস করে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর মালামাল নিতে পারবেন। অথবা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে ইনশাল্লাহ অবশ্যই কন্টাক্ট করবেন। কন্টাক্ট করলে দেশের চৌষট্টি জেলা থেকে ঘরে বসে মালামাল কিন্তু নিতে পারবেন। একবারে আনকমন আনকমন প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একবারে সুপার হিট কালেকশন। দেখতেই থাকেন কালেকশন গুলো, আসলে মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালেকশন। এই দেখেন একবারে লেটেস্ট কালেকশন কিন্তু এটা হবে প্রিমিয়ামের ভেতরে, খুবই প্রিমিয়াম আনকমন। তারপরে এ একটা কালেকশন আছে আর কে কে ব্র্যান্ডের কালেকশন। আপনারা জানেন আর কে কে ব্র্যান্ড কতটা জনপ্রিয় ব্র্যান্ড, গোটা ইন্ডিয়ার ভিতরে কিন্তু আপনার আর কে কে ব্র্যান্ডের শাল খুবই বিখ্যাত, আপনারা জানেন। সো আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও জে কে কে ব্র্যান্ডের শাল আছে, এনবিএন কে ব্র্যান্ডের শাল আছে। তো আপনারা আসলে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। খুবই হিট হিট কালেকশন ইনশাআল্লাহ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একবারে দুই হাজার ছাব্বিশের লেটেস্ট মডেলগুলোই কিন্তু আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন, সুপার ডুপার হিট কালেকশন। তো এই দেখেন কতটা চমৎকার কাশ্মীরি শাল। তো এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে শাল কিন্তু আমাদের গোডাউনে স্টকে আছে, সেগুলো ইনশাল্লাহ আমরা দেখাবো। যারা কিনা এই শীতে আপনার উলের শাল নিতে চাচ্ছেন এই ধরনের ভেতরে, আমরা যদি একটু দেখাই লালের ভেতরে, এটা হচ্ছে আপনার হুক সিস্টেম। হ্যাঁ, আপনারা এই যে এভাবে পরে আপনার এটা হুক লাগাতে হয়। তো এই শালগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। প্রায় এক হাজার পিসের উপরে কিন্তু এই শালগুলো আমাদের স্টকে আছে। সো আপনারা আসবেন, দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও যারা আপনার গৌরবের দামি শাল নিতে যাচ্ছেন সেগুলোও নিতে পারবেন। এখানে ফ্রেন্সি যারা নিতে চাচ্ছেন, এই দেখেন কি আছে, একদম খাসির কলিজা রসগোল্লা নিয়ে আসছি, একবারে রসগোল্লা। আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন প্রিন্টের কানি যারা নিতে চান, প্রিন্টের কানি, রিভার্সেবল কানি, গৌরবের নতুন চলে আসছে, একবারে আপডেট মডেল কিন্তু আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সো এই দেখেন রিভার্সেবল কানি, এই ধরনের হাজার হাজার পিস স্যাম্পল আমাদের কাছে কিন্তু আছে ইনশাল্লাহ। আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এখন চলে যাবো আমাদের গোডাউনে।